Alone ট্রাভেলারে আপনাদের সবাইকে স্বাগত। Goa ভ্রমণের আরও এক নতুন অধ্যায় নিয়ে আমরা চলে এসেছি। আমাদের এবারের ভ্রমণ কাটিগাঁও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। Goa মানেই আরও অনেক কিছু, সমুদ্র নয়।
শুধু
আমরা এখন কাটিগো ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে আছি। আমরা যাচ্ছি, জঙ্গল, হ্যাঁ, আর আছে।
একটা অসম্ভব সুন্দর রাস্তা। Goa র রাস্তায় স্কুটি চালানো, বাইক চালানো মজাই আলাদা। আমরা গরিব মানুষ, আমরা এনফিল্ড নিয়ে নিই, আমরা স্কুটিতেই যাচ্ছি। তো স্কুটিতেই বিশাল মজা। স্কুটি নাও, Goa ঘোরো, হ্যাঁ একদম ঝাক্কাস। আগের বারে এসেছিলাম, এইসব স্যাংচুয়ারি ফ্যাংচুয়ারিগুলো ঢুকিনি, এবারে এসেছি, বাট সত্যি সুন্দর।
সমগ্র South Goa তে মোট 3 থেকে 4টি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে। তার মধ্যে কাটিগাঁও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি বিশেষ দ্রষ্টব্য। এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে আরও অনেক কিছু এক্সপ্লোর করার আছে। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য সুস্বাগতম কাটিগাঁও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে।
অফ করে দিতে হবে, করে দিতে হবে, আমাদের স্ট্রেট যেতে হবে।
আমরা এদিকে কুম্ভ বেঙ্গল ভিলেজ এদিকে, তোমার এদিকে হচ্ছে ট্রি টপ তুলসীমল নার্সে কুসকে ফরেস্ট। চলো এদিকে সোজা।
ঘন সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে ছাইরঙা অ্যাসফল্টের পিচ রাস্তা, সেই রাস্তা ধরে সুন্দর প্রকৃতির মনোরম পরিবেশকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি আরও গভীর জঙ্গলের দিকে। আপনারা দুধারের সেই সবুজ পরিবেশকে আরও সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে।
জঙ্গলের মধ্যে চলতে চলতে অনেকটা দূরে দূরে গিয়ে একটা দুটো দোকান কিংবা বাড়ি চোখে পড়ে। সেই দোকানে বা বাড়িতে পাওয়া যায় নিত্য নৈমিত্তিক জিনিস, দ্রব্যাদি, এবং তারপরেই আবার সেই ঘন জঙ্গলের ঘন সবুজ বন এবং গাছপালা ও পশু পাখি। জঙ্গলে ঢালাই করা পিচ রাস্তা ছেড়ে আমরা এবার এগিয়ে চলেছি মাটির রাস্তা ধরে আরও গভীর জঙ্গলের মধ্যে। জঙ্গল চারিদিকে গভীর থেকে গভীরতর হচ্ছে। আশেপাশে সাইনবোর্ডে কোথাও হাতির ছবি দেওয়া, কোথাও বা ভাল্লুক, কোথাও বা ব্ল্যাক প্যান্থার, কোথাও বলগা হরিণ কিংবা চিতা। একে একে সব কিছুর ক্রসিং রোডকে ক্রস করে আমরা আরও গভীর জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত জঙ্গলের মধ্যে আমরা দুজন ব্যতীত খুব একটা বেশি পর্যটক চোখে পড়েনি।
অনেকেই Goa আসেন, বিচ ঘুরে, সমুদ্র ঘুরে বাড়ি ফিরে যান, কিন্তু Goa র জঙ্গলের যে সুন্দর থেকে সুন্দরতর প্রকৃতি রয়েছে সেটাকে আমরা এক্সপ্লোরই করি না। আজকে সেই সুন্দর প্রকৃতির এক বিশেষ সৌন্দর্য আপনাদের সামনে নিয়ে আসবো আর কিছুক্ষণের মধ্যেই। গাড়িকে রাস্তার ধারে পার্ক করে এবারে আমরা
একটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি,
পায়ে হেঁটে এগিয়ে চলেছি গভীর জঙ্গলের দিকে, এক অজানাকে জানতে, এক অদেখাকে দেখতে।
দেখতে পাচ্ছেন। হয়তো আমাদের দুজনের হাতি গ্রস্ত আমরা দেখতে পাইনি এখনো অবধি। এখানে একটা গাছের উপরে ওয়াচ টাওয়ার আছে, সেটার জন্যই আমরা এগিয়ে যাচ্ছি।
আমরা দুজনে আগে পিছে হেঁটে চলেছি, কিন্তু কেউ একে অপরের সাথে কথাও বলছি না। শুধু ঘন গভীর জঙ্গলের তীব্র নিস্তব্ধতা এবং নানা রকম প্রকৃতির ডাক, ঝিঁঝির ডাক, পোকার ডাক, আরও কত কিছু অজানার ডাক উপভোগ করতে করতে আমরা জঙ্গলের বুক চিরে আরও ভেতরের দিকে এগিয়ে গেছি। সামনে যেটা দেখছেন সেটা কি কমেন্টে জানান।
এখানে ঝোপঝাড় থেকে যদি একটা দুটো লেপার্ড ঝুপ করে বেরিয়ে আসে, আমি একটু অবাক হব না। জঙ্গল সাফারির মজা এখানেই বেরিয়ে যাবে।
অধীরবাবুর জঙ্গল সাফারি বেশি উৎসুক, অন্য রাস্তা দিয়ে যাচ্ছে। কোথায় আমি এবারে আমার রাস্তা দিয়ে যাচ্ছি। এই দেখো বনে বাজার থেকে বেরোচ্ছে।
জঙ্গলের গভীরে যে উদ্দেশ্যে আমাদের পথ চলা, সেই ট্রি টপের কাছে আমরা পৌঁছে গেছি।
এবার আমরা চড়াই বেয়ে উঠবো। দেখতে পাচ্ছ অধীরবাবু কত কষ্ট করে নামছে এখান থেকে। এটা প্রচন্ড খাড়াই, এটা এখান থেকে সহজে নামা যাবে না। कैसा लग रहा है?
কীভাবে পৌঁছাবেন কাটিগাঁও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে? South Goa র সবথেকে অন্যতম প্রধান বিচ পালোলেম বিচ। আপনারা যারা পালোলেম বিচে থাকবেন, সেখান থেকে স্কুটি বা গাড়িতে করে বা বাইকে করে মাত্র আধা ঘন্টা থেকে 45 মিনিটের জার্নি, প্রায় 25 কিলোমিটার ভেতরে Cotigao wildlife sanctuary. Google map আগে থেকে ডাউনলোড করে নেবেন এবং গুগল ম্যাপের সাহায্যে পৌঁছে যাবেন কাটিগাঁও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। জঙ্গলের মধ্যে মোবাইল টাওয়ার একদমই পাবেন না, তাই ম্যাপ আগে থেকে ডাউনলোড করে নেওয়া অবশ্যই বাঞ্ছনীয়। মেন গেটের কাছে এসে অফিস থেকে নিজেদের টিকিট এবং গাড়ির টিকিট করিয়ে নেবেন সামান্য কিছু প্রবেশ মূল্য দিয়ে, এবং লোকাল গাইডের থেকে ভালো করে ম্যাপ বুঝে নিয়ে তারপরেই প্রবেশ করবেন কাটিগাঁও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে।